চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানি চ সুখানি চ, অর্থাৎ একজন মানুষের জীবনে সুখ এবং দুঃখ চক্রাকারে আসে। অর্থাৎ একবার দুঃখ আসে তো আরেকবার সুখ, পরের বার আবার দুঃখ, পরের বার আবার সুখ। অবিমিশ্র সুখ কিংবা অবিমিশ্র দুঃখ কারোর জীবনেই আসে না। শুধুমাত্র কর্মের দ্বারা এটাকে প্রাপ্ত করতে হয়। সুখ কিংবা দুঃখ আমাদের কপালে আসবেই, কিন্তু সেটা কতটা গভীর, সেটা গভীর দুঃখ হবে নাকি ভীষণ সুখের হবে, ওটা কিন্তু ডিপেন্ড করে আমাদের কর্মের উপর। তাই প্রত্যেকটা জায়গায় কর্মকেই অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন। এই মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়েই আজকের এই ভিডিও। এবং এক অদ্ভুত সময়ের মধ্য দিয়ে দু হাজার চব্বিশের মে মাস থেকে দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত একটা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে আপনারা যাবেন। কারণ এক গুরুত্বপূর্ণ গোচর হয়েছে দীর্ঘ বারো বছর পরে। দীর্ঘ বারো বছর পরে বৃহস্পতিদেবের গোচর হয়েছে। বৃহস্পতিদেব মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করেছেন। বৃষ রাশি হচ্ছে মিথুন রাশি সাপেক্ষে টুয়েলভ হাউস বা দ্বাদশ ঘর। এই টুয়েলভ হাউসে বসে থাকবেন বৃহস্পতি। বৃহস্পতিদেবকে আমরা সমৃদ্ধির গ্রহ বলি, সুখের গ্রহ বলি, অর্থের গ্রহ বলি, যে কোনো শুভ কর্মের গ্রহ বলি। পড়াশোনার ক্ষেত্রে বৃহস্পতির একটা বিরাট অবদান থাকে এবং অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বৃহস্পতির একটা বিরাট বড় অবদান আছে। তাই এই যে গোচর, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোচর, যার জন্য আজকে ভিডিওটা করছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, যারা ফার্স্ট মে দু হাজার চব্বিশ বৃহস্পতিদেব বৃষ রাশিতে প্রবেশ করেছেন এবং এই গোচরটা দীর্ঘ এক বছর ধরে চলবে। মিথুন রাশির বার্ষিক রাশিফল আমি অলরেডি আপলোড করেছি, ওখানে ছোট্ট করে বৃহস্পতির গোচরটা দেওয়া আছে। কারণ বার্ষিক রাশিফল অনেক কিছু অনেক গ্রহকে নিয়ে বলতে হয়, অনেক কিছু বলতে হয়। তাই যদি প্রত্যেকটা গোচরকে সমানভাবে বিস্তৃত করতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অনেক দীর্ঘ ভিডিওর হাত থেকে বাঁচার জন্য ওখানে কিন্তু ছোট করে গোচরটাকে আলোচনা করা হয়েছে। এখন যে আলোচনা করব বৃহস্পতিদেবের এই গোচর এবং কিছু প্রতিকারও আছে, কিছু টিপসও আছে তার সাথে, বৃহস্পতিদেবকে কি করে আপনি আপনার সপক্ষে আনবেন। প্রথমেই বলে রাখি, একদম প্রথম কথাই হচ্ছে যে এই যে ভিডিওটা করছি এটা একটা জেনারেল প্রেডিকশান বা ওভারঅল প্রেডিকশান।
কেন না, আপনি যদি আপনার চার্টে বৃহস্পতিদেবের রেজাল্ট কী হবে দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করে আপনার এই ন্যাটাল চার্টটাকে কোনো অভিজ্ঞ এবং বিশ্বস্ত astrologer এর কাছে আপনাকে প্রেডিকশান করাতে হবে। কারণ এই যে প্রেডিকশানটা করব, এটা অনেক ক্ষেত্রে আপনার ক্ষেত্রে বেশি মিলতে পারে, কম মিলতে পারে, মাঝামাঝি মিলতে পারে। তাই অনেকে আমাকে ফোন করেন, অনেকে বলেন যে আমার সবটাই মিলেছে, কেউ বলেন অল্প মিলেছে। এক্ষেত্রে আমার কোনো কৃতিত্ব নেই, আমি গোচরের কথা বলবো, কিন্তু বিষয়টা হচ্ছে সেটা আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতির অবস্থান কোথায়, তার উপর কার দৃষ্টি রয়েছে, অনেক কিছু ব্যাপার থাকে। তো সেগুলো দেখার পরে কিন্তু টোটাল প্রেডিকশান করতে হয় যে আপনার সার্বিক ফলাফল বৃহস্পতিদেবের কী হবে। এছাড়া সার্বিক ফলাফল জানতে গেলেও কিন্তু ন্যাটাল চার্টকে অবশ্যই করে প্রেডিকশান করিয়ে নেবেন। যাই হোক, বৃহস্পতির গোচরে আসি, বলছি দীর্ঘ বারো বছর পরে এই সুযোগ এসছে। তাহলে কোথায় বসে আছেন? বৃষ রাশিতে বৃহস্পতিতে বসে রয়েছেন। মিথুন রাশি সাপেক্ষে বৃষ রাশি হচ্ছে মিথুন রাশি টুয়েলভ হাউস, এবং এই বৃহস্পতিদেবের তিনটি দৃষ্টি রয়েছে যেখানে তিনি অবস্থান করছেন। ওটা নিয়ে পরে বলছি, আগে দৃষ্টি কথাটা আলোচনা করে দিয়ে ওখান থেকে কানেকশানটা বার করব যে কোন হাউসে বসে রয়েছেন তখন কি হতে পারে। বৃহস্পতিদেবের তিনটি দৃষ্টি five, seven and nine, three aspects. তো এই ফাইভ, সেভেন এবং নাইন মিথুন রাশির সাপেক্ষে হচ্ছে ফোর, সিক্স অ্যান্ড এইট, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে ফোর্থ হাউস, সিক্সথ হাউস এবং এইটথ হাউসে বৃহস্পতিদেবের দৃষ্টিটা পড়বে। তো এবার এক একটা হাউস নিয়ে আলোচনা করি, কি কি এর এফেক্ট বা কি কি ঘটতে পারে। প্রথমত ফোর্থ হাউস। ফোর্থ হাউস হচ্ছে ভূমি মানে জমি জমা, ভবন মানে বাড়ি, সেটা একতলা হতে পারে, ফ্ল্যাট বাড়ি হতে পারে, তিনতলা বাড়িও হতে পারে, গাড়ি, পড়াশোনা, পড়াশোনা কত পর্যন্ত, আপ টু গ্র্যাজুয়েশন, এবং সবথেকে বিশেষ মা। এই যে ফোর্থ হাউসের উপর বৃহস্পতিদেবের দৃষ্টিটা থাকলো, এর ফলে কি হতে পারে না, এই টাইম স্প্যানের মধ্যে এই টাইম স্প্যানের মধ্যে আপনি জমি জমা ক্রয় বিক্রয় করতে পারেন। অত্যন্ত শুভ যোগ এটা, কারণ বৃহস্পতিদেবের দৃষ্টি পড়েছে ফোর্থ হাউসে। জমি জমা ক্রয় বিক্রয়ের জন্য অত্যন্ত শুভ সময় এটা। আর কি হতে পারে? নতুন বাড়ি কিনতে পারেন, বাড়ির পরিবর্তন করতে পারেন, বাড়িকে বাড়ির মধ্যে কিছু চেঞ্জেস আনতে পারেন, এটাও তার কিন্তু একটা শুভ সময়। আর কি করতে পারেন? পড়াশোনা, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশনের পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ সময়।
পড়াশোনায় আপনারা এগিয়ে যাবেন, আশাতীত লাভ ফললাভ করবেন। তবে একটাই কথা, প্রথম যেটা বলেছি, কর্ম। কর্ম আপনাকে করতে হবে। কানেকশান হাজার থাকতে পারে, কিন্তু আপনি যদি প্রকৃত কর্ম না করেন তাহলে কিন্তু এই গোচরের কোনো ফল আপনার পাওয়া সম্ভব হবে না। এটা খুব দৃঢ়তার সাথে আমি বলছি, কারণ কোনোদিন কোনো গ্রহ, ইভেন আমরা যে অলমাইটি পাওয়ার ঈশ্বর, সর্বশক্তিমান যে ঈশ্বর, তিনিও কিন্তু কোনোদিন আমাদের কিছু হাতে করে দিয়ে যান না, কর্মের দ্বারা সে থেকে আমাদের পেতে হয়। তাই অবশ্যই করে যারা স্টুডেন্ট রয়েছেন ভালো করে পড়াশোনা করুন। ভালো করে যদি পড়াশোনা করেন তখনই দেখবেন যে আপনার রেজাল্ট খুব ভালো হবে, আশাতীত ফললাভ করবেন। এবারে বলছি মা, মায়ের স্বাস্থ্য এবং মায়ের সাথে সম্পর্ক ভালো হওয়া দরকার আছে। মায়ের স্বাস্থ্য একটু ভালো হবে এবং মায়ের সাথে সম্পর্ক অনেকের অনেক সময় একটু অম্লমধুর হয়, ওটাও কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হবে। তবে সেটা যদি উভয় পক্ষ চান তবে। গ্রহ তো দৃষ্টি দিয়ে রেখেছে, গ্রহ আপনাকে হেল্প করবে, আপনাকে সেতুর মতো কাজ করবে। এইখানে একটা কথা বলি, ফোর্থ হাউস রিলেটেড যে সকল কথা বললাম, এই ফোর্থ হাউস রিলেটেড সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করবে আপনি ফোর্থ হাউসকে কিভাবে সুসজ্জিত করে রাখবেন। অর্থাৎ বলতে চাইছি ফোর্থ হাউস মানে মা সবথেকে প্রাইম যেটা কানেকশান আমি মনে করি। তাই মায়ের সাথে অত্যন্ত সুসম্পর্ক বজায় রাখুন। শ্রদ্ধা, মাকে তো আমরা প্রত্যেকেই শ্রদ্ধা জ্ঞাপন করি, ভালোবাসি, সব কিছুই ঠিক, কিন্তু আমি বলছি আর একটু কেয়ারফুল হতে। আমরা প্রত্যেকেই কেয়ারফুল, তবু আর একটু, হয়তো ব্যস্ততার জন্য মায়ের সাথে একদিন কথা বলা হয়নি, হতে পারে, কিন্তু চেষ্টা করবেন প্রত্যেক দিন মায়ের সাথে একটু কথা বলতে, মাকে একটু আনন্দে রাখতে। এরপরে আসবো সিক্সথ হাউস, অত্যন্ত ভাইটাল হাউস, খুব গুরুত্বপূর্ণ হাউস। প্রথমেই বলে রাখি, প্রথম থেকে এই ভিডিও যারা দেখছেন বা আমার কথা যারা শুনছেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ একটা হাউজের সাথে আরেকটা হাউস, আরেকটা হাউজের সাথে আরেকটা হাউস ইন্টারলিঙ্কড। তাই আপনি যদি কোনো ক্রমে স্কিপ করে যান তাহলে কিন্তু কথার খেই হারিয়ে ফেলবেন, অর্থাৎ আমি কোথায় কি বলে গেলাম খুঁজে পাবেন না। তাই বলছি একটু ধৈর্য ধরে শুনবেন। সিক্সথ হাউস, সিক্সথ হাউস বলতে আমরা কি বুঝি?
চাকরি, রোগ, সিক্স হাউস থেকে আমরা কি বুঝি? যে কোনো কম্পিটিশান। আবার সিক্স হাউস থেকে বুঝি শত্রু। এই সমস্ত মেন পয়েন্ট বললাম সিক্স হাউসে। তাহলে কি কি বললাম? চাকরি, রোগ, কম্পিটিশান, এনিমি বা শত্রু। প্রথমেই চাকরির কথায় আসি। চাকরি যারা করছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময় এটি। অর্থাৎ এই সময়টায় আপনাদের প্রমোশন হতে পারে, ইনক্রিমেন্ট বাড়তে পারে, বসের সুনজরে আপনি আসতে পারেন। যারা চাকরি করছেন, সে আপনি প্রাইভেট সেক্টরে করুন, সেই গভর্নমেন্ট সেক্টরে করুন। আর যারা চাকরি পেতে চাইছেন তাদের জন্য তো বলবো একেবারে গোল্ডেন টাইম, এটা একেবারে গোল্ডেন টাইম। আপনারা এক মুহূর্ত সময় নষ্ট না করে সিভি নিয়ে ছুটতে থাকুন, ছুটতে থাকুন, দেখবেন কোথাও না কোথাও আপনাদের চাকরির ব্যবস্থা ঠিক হবেই। আমার কাছে প্রচুর মেসেজ আছে, ফোন আসে, চাকরি চাকরি চাকরি। একটু কর্ম করতে হবে। ঘরে বসে থাকলে, অলসতা থাকলে চাকরি পাওয়া সম্ভব হবে না। চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে। বৃহস্পতিদেব সেই জায়গাটা এনে দিয়েছেন, আপনাকে শুধু দৌড়তে হবে, আপনাকে পৌঁছতে হবে এই ডেস্টিনেশনে, তবেই তো আপনি লক্ষ্যবস্তুটাকে পাবেন। তাই যারা আমার ইয়াং জেনারেশন ভাই বোনেরা, যারা চাকরির জন্য যারা আগ্রহী, আপনারা অবশ্যই খুব দ্রুততা দ্রুততার সাথে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করুন। কারণ ঠিক তার পরের পয়েন্ট প্রতিযোগিতা, কম্পিটিশান। কম্পিটিশান বলতে কিন্তু মল্লযুদ্ধ নয়, মানে বক্সিং নয়। কম্পিটিশান ক্রীড়ার ক্ষেত্রেও হতে পারে, কম্পিটিশান চাকরির ক্ষেত্রেও হতে পারে, কম্পিটিশান পড়াশোনার ক্ষেত্রেও হতে পারে। তাহলে কম্পিটিশানে আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে বলছি না একটা কথার সাথে আরেকটা কথা ইন্টারলিঙ্ক। তাহলে আপনি যদি চাকরিতে কোনো কম্পিটিটিভ এক্সাম দেন, ওখানে সফল হওয়ার চান্স অনেকাংশে বেশি। কিন্তু প্রতিযোগিতার পরীক্ষাটায় তো অ্যাপিয়ার হতে হবে আপনাকে, তার জন্য প্রিপারেশান নিতে হবে আপনাকে, একটা প্ল্যানেট আপনাকে হেল্প করবে, অনুঘটকের কাজ করবে। কারণ আপনারা সবাই জানেন ভাগ্যযুক্ত চেষ্টা সমান কর্মফল। এককভাবে ভাগ্যের কোনো ক্ষমতা নেই যে কর্মফল দিয়ে দেবে। এখানে কর্মফল বলতে প্রতিযোগিতায় জয়লাভ। তাই যারা স্টুডেন্ট বা যারা চাকরি প্রার্থী, অবশ্যই অবশ্যই করে তারা কিন্তু চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করুন এবং সেইভাবে ফর্ম ফিল আপ করুন, সিভি জমা দেন, যা যা করার দরকার আছে চাকরির ব্যাপারে। আর একটা ভালো খবর খুব, নেক্সট পয়েন্টে আসি, শত্রু শত্রু অনেকটাই প্রশমিত হবে।
যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে, তাই শত্রু ভাবটা অবশ্যই অবশ্যই করে প্রশমিত হবে। আমি আপনাদের একটা কথা বলে রাখি, অনেকেই প্রচুর এই ব্যাপারে আমার কাছে কোয়ারিজ আসে, আমার জীবনে শত্রু আছে কিনা দেখুন তো। একদম একটা কথা খুব পরিষ্কারভাবে বলি, অজাত শত্রু কেউ নয়। আপনি যদি মনীষীদের জীবনীও স্টাডি করেন, ওখানেও দেখবেন তাদের সময় তাদের জীবনেও কিন্তু শত্রুতা ছিল, শত্রুর একটা পার্ট ছিল, একটা শ্রেণী ছিল। এখানে বিষয়টা হচ্ছে যে অটোমেটিক্যালি যদি কোনো শত্রু তৈরি হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা কথাই আছে যে জীবনে একটা বন্ধু তৈরি করতে না পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু ভুলেও একটা শত্রুর কখনো সৃষ্টি করবেন না। তাহলে কি করতে হবে? সবার সাথে একটু ভালো ব্যবহার করতে হবে, সবার সাথে ভালোভাবে মিশতে হবে। হ্যাঁ, কিছু মানুষ রয়েছেন যাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করলেও তার মেন্টালিটি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করা, কিন্তু সেই জায়গাটা একটু খেয়াল করুন যে উনি যদি দশটা খারাপ কথা বলে যান, আপনি যদি কোনো রিপ্লাই না করেন, তখন বাধ্য হবেন তিনি মুখটা খুলে নিতে, মুখটা বন্ধ করতে। কেন না, যখন রিপ্লাই পাবেন না, আপনি যখন হাসি মুখে সব শুনে নেবেন, তখন দেখবেন তিনি আর আপনাকে কিছু বলতে পারছেন না। তিনি আপনার বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ নিতে গেলে একশো বার ভাববেন, আপনার সে হাসি মুখটা তার মনে পড়বে। যার জন্য বললাম বৃহস্পতিদেবের যখন দৃষ্টি রয়েছে, শত্রুভাব কিন্তু আপনাদের অনেকটাই প্রশমিত হবে। এরপরে আসছি এইটথ হাউস। এইটথ হাউস খুব গুরুত্বপূর্ণ একটা হাউস। বাধা, সকল বাধা, অ্যাক্সিডেন্ট, আবার রিসার্চ, স্পিরিচুয়ালিটি, এগুলো সব এইটথ হাউস। এক্ষেত্রে যখন বৃহস্পতিদেবের দৃষ্টি আছে, কারণ বৃহস্পতির দেবের দৃষ্টি অত্যন্ত শুভ হয়, তবে এক্ষেত্রে আমার একটু মতবিরোধ আছে, আমি একটু মতান্তরে যাব যে বৃহস্পতি দৃষ্টি সবসময় শুভ হয় না। কারণ যার চার্টে বৃহস্পতি শুভভাবে বসে আছেন তার দৃষ্টিটা শুভ হবে, একদম খুব পরিষ্কার কথা। তবে এক্ষেত্রে আমি বলতে পারি অন্যান্য গ্রহের তুলনায় বৃহস্পতিদেবের দৃষ্টি যেহেতু, তাই বাধা বা অ্যাক্সিডেন্ট এর চান্সটা একটু কম, এটুকু আমি বলতে পারি। কিন্তু একেবারে হবে না, সেই সার্টেনটি বা সেই গ্যারেন্টি আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, কারণ হাউসটা হচ্ছে এইটথ হাউস। সাডেন কোনো কিছু ঘটতে পারে, সাথে সাডেন অ্যাচিভমেন্টও হতে পারে, সাডেন লসও হতে পারে, সাডেন প্রফিটও হতে পারে। কিন্তু একটা কথা খুব দৃঢ়তার সাথে বলতে চাইছি, আপনি যদি গবেষণার কাজে যুক্ত, যদি পিএইচডি করছেন, রিসার্চ করছেন, আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই জায়গায় বৃহস্পতিদেব আপনাকে প্রচণ্ডভাবে সহায়তা করবে।
নিশ্চয়ই বোঝাতে পারলাম। এবারে আরেকটা জিনিস, স্পিরিচুয়ালিটি। কারণ এখানে দেখুন টুয়েলভ হাউসে বসে আছেন বৃহস্পতিদেব। যাব ওখানে টুয়েলভ হাউস না, তবু একটা কানেকশান ছোট্ট বলে দিই, এইট টুয়েলভ স্পিরিচুয়ালিটি, মোক্ষ। তাই এই বছরটা আপনারা একটু স্পিরিচুয়ালিটির দিকে ঝুঁকবেন, বৃহস্পতিদেব ঝোঁকাবেন। তবে একটা কথা বলি, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি এটা, মানে কথার মাঝখানে মাঝখানে গুরুত্বপূর্ণ এই কারণে বলি, এটা এগুলো অত্যন্ত ভাইটাল কথা বলে আপনাদের বলছি, গুরুত্বপূর্ণ কথা। বৃহস্পতিদেবকে যদি তার সুফলটা পেতে যান বৃহস্পতিদেবের কাছ থেকে, তাহলে আপনাকে স্পিরিচুয়ালিটির মধ্যেই আসতে হবে। কেন? বৃহস্পতিদেবকে বলা হয় দেব গুরু, দেবতাদের গুরুদেব তিনি। তাই যদি কোনো স্পিরিচুয়ালিটি আপনার ক্ষেত্রে আসে, মানে স্পিরিচুয়াল কোনো গুরুদেব আপনি সন্ধান পেতে পারেন, স্পিরিচুয়ালিটির কোনো পথ আপনার জন্য খুলে যেতে পারে। আর একটা কথা বলি, যদি আপনি দীক্ষা নিয়েই থাকেন কোনো গুরুদেবের কাছ থেকে, ইষ্টমন্ত্রটা একটু বেশি করে জপ করুন। আমি বৃহস্পতিদেবকে প্রসন্ন করার কয়েকটা উপায় বলে দেব, কিন্তু ইষ্টমন্ত্র খুব পাওয়ারফুল। এইবার যাব টুয়েলভ হাউস। টুয়েলভ হাউস এখানে হচ্ছে মোক্ষ, স্পিরিচুয়ালিটির একদম ক্রিম জায়গা। এখানে কিন্তু বৃহস্পতিদেব বসে রয়েছেন। তবে একটা কথা বলি, অসুখ, কারণ টুয়েলভ হাউস বলতে হসপিটালাইজেশনও বোঝায়। তাই এই সময়টা আপনারা গ্যাসের প্রবলেম, লিভার, প্যানক্রিয়াস এই সকল অসুখ থেকে একটু সাবধানে থাকবেন। কেন না এইসব অসুখ আপনাকে বেডরিডেন করতে পারে। তাই কখনোই ঢিলেমি দেবেন না। অসুখ হলেই ডাক্তারের কাছে যান, এবং অসুখ যাতে না হয় তার জন্য প্রিকশন হিসেবে খাওয়া দাওয়ার দিকে একটু নজর দিন। কিভাবে? না একটু লাইট খাবার খান, ফাস্ট ফুড ফুডটাকে যথাসম্ভব এড়িয়ে চলুন। তাই বলে কি বিয়েবাড়িতে গেলে মটন খাবেন না, চিকেন খাবেন না, না মাছ খাবেন না, না পকোড়া খাবেন না, সবটাই খাবেন, কিন্তু একটু সীমিত পরিমাণে এবং রুটিন মেনে, নিয়ম মেনে খাদ্যাভ্যাস করুন। বেশিক্ষণ উপোস করে থাকবেন না, তাতে কিন্তু অসুবিধে হতে পারে।
এটুকু আপনাদের একটু সতর্কীকরণ দিয়ে গেলাম। তাই আফটার অল যদি দেখা যায় তাহলে কিন্তু এই ট্রানজিটটা আপনাদের জন্য অত্যন্ত শুভ ট্রানজিট। একটা জায়গায় শুধু অসুখ, অসুখের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে আপনাদের, পেটের অসুখ বিশেষ করে বলে রাখছি, গ্যাস, বদহজম, লিভার, প্যানক্রিয়াস এই সমস্ত একটু এই জায়গাটায় নিজেকে সচেতন করতে হবে। তাই আপনারা অবশ্যই করে সচেতন থাকবেন, না হলে পরে আবার ফোন করে বলবেন যে আমার এই অসুখ কী করা যাবে, তখন কিছু বলার নেই, কারণ আমি সতর্কীকরণ করিয়ে দিয়ে গেলাম। এই হচ্ছে মোটামুটি বৃহস্পতিদেবের গোচর, তার রেজাল্ট মিথুন রাশির জাতক জাতিকাদের উপরে। মিথুন রাশির বার্ষিক রাশিফল আমার ভিডিওতে দেওয়া দেওয়া আছে, আপনারা গেলে মিথুনের প্লেলিস্টটা দেখলে আপনারা পেয়ে যাবেন। এবারে বলছি বৃহস্পতিদেবকে সন্তুষ্ট করার উপায়। প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার দিন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, হলুদ রঙের ওপর গুরুত্ব দিন। যেরকম হলুদ জামা কাপড় পরা, একটু দুধের সাথে কেশর মিশিয়ে পান করা, হলুদ রঙের ধাগা হাতে বাঁধা, এই সকল হচ্ছে হলুদ রঙটাকে গুরুত্ব দেওয়া। হলুদ রঙটাকে গুরুত্ব দিলে বৃহস্পতি কিন্তু আপনার অনেক উচ্চস্থ হয়ে যাবেন। তার ফলে কি হবে, বৃহস্পতিদেবের কাছ থেকে আপনি পুরোপুরি ভালো একটা ফল পেতে চলবেন। কিছু দান করতে হয়, সেক্ষেত্রে বলি চানা ডাল, হলুদ, তিল, লাড্ডু, বই, যে কোনো শিক্ষার সামগ্রী, এগুলো কোনো ব্রাহ্মণকে দান করবেন। অবশ্যই অবশ্যই করে ব্রাহ্মণকে দান করবেন। বৃহস্পতিবার দিনই করবেন, সূর্যোদয়ের পরে সূর্যাস্তের আগে এই দান করুন, বৃহস্পতি তাতে অনেক উন্নত হবেন। এছাড়া দুটো মন্ত্র বলে দিচ্ছি। দুটো মন্ত্র একশো আট বার প্রত্যেক দিন স্নান করে এসে বিশেষ করে বৃহস্পতিবার জপ করবেন। ওং বৃষভধ্বজায় বিদ্মহে ক্রূনি হস্তায় ধীমহি তন্ন গুরু প্রচোদয়াৎ। এই মন্ত্রটা জপ করবেন একশো আট বার। আর হচ্ছে ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ, এই মন্ত্রটা একশো আট বার।
এগুলোতে গেল একটা দিক। প্র্যাকটিক্যাল দিক আপনাদের বলি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যারা ভিডিও শেষ পর্যন্ত শুনলেন তারাই কিন্তু জানতে পারলেন। ওটা হচ্ছে, বাড়িতে যদি বয়স্ক কেউ থাকেন, পিতা কিংবা পিতৃস্থানীয় কোনো ব্যক্তি, তার সঙ্গে সলা পরামর্শ করে চলুন, তাকে সম্মান করুন, তাকে শ্রদ্ধা করুন। বৃহস্পতিদেব আপনার উপর সন্তুষ্ট হবেন, আরও ভালো ফল দেবেন আপনাকে। এটা কিন্তু বলে রাখলাম। রাস্তাঘাটে বয়স্ক কোনো মানুষকে যখন দেখবেন, তাকে একটু সাহায্য করুন, যেভাবে তিনি সাহায্য চান, তাতে আপনার অত্যন্ত ভালো হবে। বৃহস্পতিদেবের খুব ভালো ফল আপনি পাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন সারা বছর ধরে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সবশেষে বলি, খুব খুব ভালো থাকবেন শারীরিক এবং মানসিক দিক দিয়ে। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।